This is the most yummy meal that I have for my afternoon meal. This is so amazing. Try this at home, viewers.
শীত এসে গেছে, শীত এসে গেছে, আর এই শীতে পিঠা খাওয়ার ধুম পড়ে গেছে ঘরে ঘরে। যখন গ্রামে মানুষ থাকতো না, তখন বোঝা যায় পিঠার কি কদর। আর এই পৌষ মাসে গ্রামে তো বেশ ভালোই মানে যে এই সময় পিঠা খেতে হবে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি ফার্স্টে যেহেতু চালের গুঁড়া করলাম, আর এই চালের গুঁড়া কিন্তু অনেক দিন থেকে আমি ঘরে রেখে দিয়েছিলাম, তো একটু সময় পাইনি ব্যস্ততার খাতিরে। তো কালকে তো একেবারেই তোমাদের তো ভিডিও দেখিয়েছি যে কল থেকে কিভাবে চাল ভাঙিয়ে নিয়ে চলে আসলাম। আর এখন তো ভর্তাও বানিয়ে নিয়েছি, এই দেখো একেবারে ঝাঁঝালো ভর্তা। আর এই ভর্তাটা বিশেষ করে ধনে পাতার ভর্তা অনেক ভালো লাগে, আর শুটকি ভর্তা, এই দুটো ভর্তা দিয়ে পিঠা খেতে সত্যি অনেক ভালো লাগে। আমি কিন্তু এই সসগুলো প্রায় আমার 4 থেকে 5 বছর হয়ে গেছে, তারও বেশি হবে আমার এই সসের বয়স। আর এটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এখন একটু তেল মেজে দিলাম, যেহেতু এবছরে এখনও পিঠা খাওয়া হয়নি তাই। এই দেখো এক এক করে কিন্তু পিঠা উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠা আমি যে গুলিয়েছি, একটু সামান্য লবণ দিয়েছি, আর একটু কী দিয়েছি, হালকা কুসুম গরম পানি, আর সামান্য একটু আটা দিয়েছিলাম, যেহেতু ময়দা দিলে আরও ভালো হয়। আমি কিন্তু এতে কোনো রকমই বেকিং সোডা বা কোনো কিছু ইউজ করিনি। তো বন্ধুরা, যতটুকু ফুলেছে এতেই যে কি স্বাদ পিঠার, আর ঘরে বানানো জিনিসের সত্যি একটু অন্যরকম স্বাদ হয়। যেহেতু অনেক দিন পর কিন্তু এই পিঠা তৈরি করলাম, আর বিশেষ করে সমস্ত পিঠার মধ্যে চিতই পিঠাটা সবাই বেশি পছন্দ করে, আর বাচ্চারা তো আরও বেশি পছন্দ করে। তাই আমি চিতই পিঠাটা আগে একটু বানিয়েছি। এই দেখো ভিতরে কত ফুলেছে, আর বাচ্চারা যে কি মন ভরে খেলো, আমি তো একটু তাকিয়ে তাকিয়ে দেখলাম, আসলে তারা তৃপ্তি নিয়ে খেয়েছে। তো বন্ধুরা, নিশ্চয় বাসায় তোমরা একটু ট্রাই করো, যে আতপ চাল কিনতে পাওয়া যায়, আশেপাশে যদি মেশিন থাকে তাহলে সেখান থেকে নিজে তৈরি করে নিবে, দেখবে আরও খেতে মজা। আর এই দেখো ভর্তাটা একটু ভিতরে লাগিয়ে দিচ্ছি, আর অনেক ভালো লাগে খেতে। তো এখন একটু দেখালাম যে আমরা কিভাবে খাচ্ছিলাম হইচই করে সেটা। তো তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।
এদিক তাকাও, ওটা দেখাও, একটু দে, ভিডিও হইতেছে।
Yummy.
হুম হুম
Amazing.
হুম, অসাধারণ। এই
হুম।
দে, একটু দে।